ব্যবসার বৈশ্বিক প্রতিযোগিতা সূচকে নাজুক অবস্থা থেকে উত্তরণে দুর্নীতি, আমলাতান্ত্রিক অদক্ষতা, মূল্যস্ফীতি সহ ৩২ চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে। রোববার রাজধানীর মহাখালীতে সিপিডি আয়োজিত মতবিনিময় সভায় এসব তুলে ধরা হয়। সংকট উত্তরণে একটি বিজনেস রেগুলেটরি রিফর্ম কমিশন গঠনের তাগিদ দেন আলোচকরা। ব্যবসায়ীরা বলেন, বাংলাদেশ ব্যাংকের স্বৈরতান্ত্রিক আচরণের খেসারত দিচ্ছে ব্যাংক খাত। আওয়ামী সরকারের দীর্ঘ শাসনামলেও দেশে ব্যবসার পরিবেশে উন্নতি হয়নি। বৈশ্বিক প্রতিযোগিতা সূচকে ১৪১ দেশের মধ্যে প্রায় প্রতিবারই অবস্থান ছিল ১০০-র পেছনে। এমন বাস্তবতায় ২ বছর পর উন্নয়নশীলের কাতারে পৌঁছাবে দেশ। এ সময় অর্থনৈতিক মন্দা, বেকারত্ব, ভূরাজনৈতিক দ্বন্দ্বসহ নানা রকম চ্যালেঞ্জ থাকবে।
And after that it is Bangladesh.
সিপিডির আলোচনায় প্রতিযোগিতা সক্ষমতা ও ব্যবসার পরিবেশ উন্নয়নে অন্তর্বর্তী সরকারের করণীয় তুলে ধরা হয়।
Regarding the ease of compliance on government regulation, we think that we need a regulatory reform commission.
অনুষ্ঠানে বেসরকারি খাতের প্রতিনিধিরা বলেন, দক্ষতা ও উৎপাদনশীলতা বাড়াতে না পারলে মধ্য আয়ের ফাঁদে পড়তে হবে।
ইফেক্টিভ ট্যাক্স রেট দেশের is one of the highest. মানেটা কি? আমরা স্ট্রাকচারালি বলছি আমার এখন ট্যাক্স রেট 25%, কিন্তু আসলে huge amount of disallowance আছে at the discretion of NBR. এগুলোকে এলিমিনেট করতে হবে।
এ সময় FBCCI এর সাবেক সভাপতি বলেন, দুর্বৃত্তায়নের রাজনীতিই দেশের সব সমস্যার জন্য দায়ী, তাই রাজনীতির সংস্কার জরুরি।
They will not do anything better for the society. And I have seen in the last 50, 20 years that the society. Who did this study? So the most dictatorial institution now in the country is our central bank.
Bangladesh ব্যাংকের স্বৈরাচারী আচরণের খেসারত দিচ্ছে পুরো ব্যাংক খাত। তারা কিছু মানুষকে সুবিধা দিতে কোনো কোনো ব্যাংক বন্ধেরও উদ্যোগ নেয়, কিন্তু একটা ভালো bank কিভাবে খাদে পড়ে গেল তা খতিয়ে দেখেনি।
And this central bank has destroyed all the commercial banks. Now they are creating opportunity.
Idea that we've been pondering on is, can we make sure that if someone lands, for the next 5 years, nothing changes for that business?
প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী বলেন, ব্যবসায়ীরা business regulatory reform commission গঠনের যৌক্তিকতা প্রমাণ করতে পারলে সরকার ব্যবস্থা নেবে। এ সময় বিডা চেয়ারম্যান জানান, নির্ধারিত সময়ের মধ্যে ৫ থেকে ১০ অর্থনৈতিক অঞ্চল বাস্তবায়ন করা হবে।
So it's a hold up for 5 years. That's your Kela Shuchi, that's the time you play the game.
Policy continuity. Everyone's talked about it.
নীতির ধারাবাহিকতা ব্যবসা বিনিয়োগের জন্য খুবই জরুরি।
I think it's another big issue. The idea that we've been pondering on is, can we make sure that if someone lands, for the next 5 years, nothing changes for that business?
কমপক্ষে ৫ বছরের জন্য একটি কাঠামো থাকতে হবে। gas, বিদ্যুৎ অবকাঠামো সুবিধা নিশ্চিত করে কয়েকটি অর্থনৈতিক অঞ্চল বাস্তবায়নে জোর দিচ্ছে সরকার।
So it's a hold up for 5 years. That's your Kela Shuchi.
It's inflation, it is limited access to finance is something.
রাজনৈতিক অনিশ্চয়তায় দেশের ছোট বড় সব ব্যবসায়ী ক্ষতির শিকার হচ্ছে বলে জানান আলোচকরা।
আপনি যদি আজকে lot of us have actually offices in Singapore, we just অনলাইনে রেজিস্ট্রেশন করি, we do business এবং একটা রেভিনিউ।
Hari Saha, Independent news, Dhaka.